স্ক্রিপ্ট এসেছে, সাথে কিছু ঝামেলাও এসেছে।
কি ধরনের ঝামেলা আমরা একটু জানতে চাই।
গিভ এন্ড টেক এক কথায়।
ডিরেক্ট বলেছে না ইনিয়ে
উঠো, ক্যামেরাটা সামনে
ডিরেক্ট বলেছে, ইনিয়ে বিনিয়েও
বিনিয়ে বলেছে?
মোবাইলটা উঠো।
বলেছে, বাট আমি আসলে ওই ইনিয়ে বিনিয়ে শোনার মেয়েটা না, আমি একটু বেশি খুঁচিয়ে বের করি।
হ্যাঁ।
তো খুঁচিয়ে আমি পেটে থেকে ডিরেক্ট বের করে ডিরেক্ট না করে দিয়েছি।
আচ্ছা, কতটুকু বলেছিল?
রিসেন্টলি যদি আমি আপনাকে বলি, আমি একটা গান কভার করেছি, ওটা একটা ভাইরাল গান, বাট আমি সেটাকে কভার করেছি because যেন আমিও একটু ফেস ভ্যালু পাই বা ভাইরাল হতে পারি। তো সেটাই তো তারা আটকে দিল, আমার গানটা আমাকে রিলিজ করতে দেয়নি। ওখানে আমাকে ডিরেক্ট অ্যাপ্রোচ করেছে।
মানে আপনি রাজি হননি দেখে গানটা বের করেনি।
হ্যাঁ, আমি আমার কন্টেন্ট রিলিজ করতে পারবো না।
আচ্ছা, তো বা এরপর আপনি
এরপর আমি বলেছি আমি সাইবার ক্রাইমে মামলা দিব, আপনাদের টেক্সটগুলো আমার কাছে আছে। সাথে সাথে প্রতিটা জিনিস আনসেন্ড করে দেয়। এই একটা অবস্থা।
আরো ভালো যদি অফার পান রাজি হবেন?
আমি আমার এথিক্স থেকে বেরোতে পারবো না আমার মনে হয়। মানে আরও ভালো কাজ আসলেও যদি আমার সাথে ব্যাড প্রপোজাল আসে আমি পারবো না।
আচ্ছা।
কারণ কি, আমি আমার পারিবারিক শিক্ষা একটা জিনিসে চলি। আপনি হয়তো ভাবতে পারেন কই আপনি তো ঘুরে বেড়াচ্ছেন, এখানে এতজন ইন্টারভিউ করছেন, ওয়েস্টার্ন কাপড় চোপড় পরেছেন, বাট ওয়েস্টার্ন কাপড় চোপড় পরা আর নিজেকে কোনো একটা কাজের জন্য স্বার্থের জন্য বিলিয়ে দেওয়া সেম না। কিছু না উঠা যাচ্ছে, কই আমি তো কাজগুলো পেয়ে করতে পারছি না, এই জন্য আমি ব্লগার ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটারই হয়ে আছি, আর কিছু তো পাচ্ছি না ভাইয়া।
লিপটন বাইরে বলছো না গিয়ে দাঁড়াইতে ট্রাইপডটা।
তো এই এই বিষয়ে আপনার আপনার কমেন্ট কি হবে?
নিউ কামাররা তো কাজ করতে পারছে না, আসলে যারা একসেপ্ট করছে তারাই উপরে উঠছে। দেখেন যদি আমি আরও বিশ বছর আগে চলে যাই তখন এগুলোর কাজ মানে ব্যাড প্রপোজাল থাকলেও সেটা টুকটাক খুবই কম, বাট এখন এত অপশনস, এত সেলিব্রিটি, এত মডেল, সবাই সেলিব্রিটি হতে চায়, সো বাজে প্রপোজালগুলোর সংখ্যাটাও বেড়ে গিয়েছে। এবার আমার মতো নিউ কামারকে কেন কেউ একটা কাজে দিবে, কেন প্রডিউসার আমার পেছনে ইনভেস্ট করবে?
একটু ক্যামেরার দিকে তাকাবেন আপনি।
তো সেগুলো নিয়ে কিন্তু কথা চলে আসে। তো সেই ক্ষেত্রে তো আমাকে ওটা দিয়ে স্টপ করে দেয় যে আপনি তো নিউ কামার, কেন আপনার পিছনে একজন প্রডিউসার ইনভেস্ট করবে? আমি সেখান থেকে বাদ পড়ে যাই।
অনেকে
করছি, আমার সেকেন্ড ইয়ার কমপ্লিট হয়েছে, এখন আমি থার্ড ইয়ারের জন্য ক্রেডিট ট্রান্সফার করবো।
আচ্ছা, আচ্ছা। আর মিডিয়ার সাথে কিভাবে ইন্টারেস্টেড?
আমি ছোটবেলা থেকেই মিডিয়ার প্রতি ইন্টারেস্টেড, বাট রিসেন্টলি আমি পন্ডস ইনফ্লুয়েন্সার টোয়েন্টি টোয়েন্টি ফোরে কাজ করেছি, ওখানে আমি হান্ড্রেড টোয়েন্টিতে ছিলাম।
হুম।
সো এই সূত্রে আমার লাস্ট টু মান্থ ধরে কন্টেন্ট ক্রিয়েটার করা হচ্ছে রেগুলারলি।
হুম, হুম, হুম। কি ধরনের কন্টেন্ট করছেন?
আমি lifestyle blog, skin care, makeup, daily blog, সেছাড়া আমি পন্ডসের প্রোডাক্টগুলোর উপরে টিভিসি করেছি ছোটো ছোটো।
ক্যামেরার দিকে তাকাবেন আপনি।
আচ্ছা, তো আর কত দূরে যেতে চান ভবিষ্যতে?
মানে এখন তো একটা ট্রেন্ডিং কথা আছে যে অত দূরে যা জীবনেও ফিরে আসিস না, অতটুকু দূরে যেতে চাই না,
একটু উপরে উঠান ভাই, একটু
হুম।
যতটুকু দূরত্ব নিজে অ্যাচিভ করে নিতে পারবো সময়ের সাথে সাথে সেটুকুই।
উপরে উঠান।
স্বপ্ন তো সবার বিশাল থাকে, বাট ফুলফিল তো ততটাই হবে যতটা আমি আসলে অ্যাচিভ করে নিতে পেরেছি।
হ্যাঁ। নাটক, সিনেমা আগ্রহ আছে এদিকে?
হ্যাঁ, নাটক যেটাতে ভালো স্ক্রিপ্ট আগে পাবো সেটাই।
কোনটা আগে? আ স্ক্রিপ্ট এসেছে?
বা এথিক্স আমার মধ্যে কাজ করে।
তো এর মানে আপনি কি বলবেন যে আপনার এই সেক্টরে, বিশেষ করে মিডিয়া সেক্টরে আপনার যতটুকু না এক্সপেরিয়েন্স হলো, এর মানে
বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ মিয়া,
বাজে এক্সপেরিয়েন্সই।
কি গিভ এন্ড টেক ছাড়া কি ওঠা যায় উপরে, কি মনে হয় আপনার?
হ্যাঁ, আমার তো মনে হয় হ্যাঁ।
মানতে নারাজ, তারা বলে যে না, আমরা আমাদের কোয়ালিটি দিয়ে, যোগ্যতা দিয়ে, কাজ দিয়ে আমরা উপরে উঠছি।
জি। আর আমার ক্ষেত্রে যদি আমি আপনাকে বলি, এটা কিন্তু আমার profession, it's just and passion for me. So that's why আমি কাজটা করতে চাই, ভালোবাসি। এর জন্য হয়তো আমি আরও অ্যাকসেপ্ট করি না, কারণ আমার স্বপ্ন আমি একটা বড় ব্যারিস্টার হবো, মানুষের কাজ করব, হেল্প করবো, ফিউচারে পলিটিক্স করবো, এই স্বপ্নগুলো নিয়ে বেড়ে উঠেছি। এর মধ্যে এই কাজটা আমার ভালো লাগে। মিডিয়া, চকচকে জগৎ, বড় বড় সেলিব্রিটি, তাদের পাশে একটু থাকলাম, ফেস ভ্যালুটা বাড়লো, দশজন মানুষ যদি আমাকে চিনে, ফিউচারে পলিটিক্স করতেও সুবিধা।
তো এর মানে আপনি ভবিষ্যতে পলিটিশিয়ান হতে চান?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এমপি, মন্ত্রী, আরো কিছু, প্রধানমন্ত্রী?
আওয়ামী লীগ না বিএনপি?
না, অত কিছু ভাবি না, আপাতত জনগণের বন্ধু হতে চাই, এইটুকু চাই।
আওয়ামী লীগ না করবেন না বিএনপি?
বিএনপি, বিএনপি করে না,
আপনি বর্তমানে ব্যারিস্টার সোহান স্যারকে চিনেন?
হ্যাঁ হ্যাঁ।
উনি আমাদের সিনিয়র। উনি কি এতটা প্রকাশ্যে আওয়ামী লীগ বিএনপি?
জি,
যতটা না, তার থেকে জনগণের বন্ধু বেশি।
উনি আওয়ামী লীগ,
আমি ওনাকে ফলো করছি।
উনি তো আওয়ামী লীগ।
উনি তো আওয়ামী লীগ,
উনি এখন আওয়ামী লীগ থেকে দাঁড়িয়েছে, বাট এর আগে কি উনি এত কিছু প্রকাশ্যে এনেছিল?
আপনার কি স্বপ্ন কি?
তো
আমি যদি
উনি তো
আওয়ামী লীগের,
আপনাকে না,
স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন।
হ্যাঁ সুমন ভাই স্বতন্ত্র দাঁড়াইছে।
সেরকম কিছু না, ফ্যামিলিগতভাবে আওয়ামী লীগ সাপোর্ট করি,
তবুও আওয়ামী লীগের।
হুম
সো এরকম হলে আওয়ামী লীগই, বাট যেহেতু জনগণের বন্ধু হতে চাই, কোনো দলে থাকুক
বিএনপি না
এই মোবাইলটা সরান
না কেন।
কেন?
ভাইয়া,
হুম।
এটা নিয়ে ভাই আমি আসলে কিছু বলতে চাচ্ছি না।
জনগণের বন্ধু হতে হলে কি শুধু রাজনীতি করতে হবে, অন্য কিছু দিয়ে করা যায় না?
না, ওই রাজনৈতিক চ্যাপ্টার তো অনেক পরে আসবে, তার আগে তো আমার পড়াশোনা কমপ্লিট করতে হবে, একজন সফল ব্যারিস্টার হতে হবে, একটা লয়ার হতে হবে, যারা তাদের অর্থের অভাবে ভালো মতো মামলা
সুমন ভাই টাইপটা লয়েন।
হুম।
জিততে পারছে না বা ভালো জাস্টিসটা পাচ্ছে না, সেটাকে আমাকে পাইয়ে দিতে হবে, তখনই তো আমি বন্ধু হতে পারবো।
তার মানে মিডিয়া আসতে চান শুধুমাত্র ফেস ভ্যালু আপনার বাড়ানোর জন্য, নিজের ব্যক্তি?
হ্যাঁ, আমি জাস্ট এটার জন্যই আসতে চাই। আমাকে যদি আপনি পেমেন্ট ছাড়াও কাজ দেন আমি করবো, আমার প্রবলেম নেই, বাট সেই কাজটা ভালো হতে হবে without give and take.
আচ্ছা আচ্ছা, Okay, face value বাড়ানোর জন্য।
হ্যাঁ,
ভালো অভিনেত্রী হতে চান না চান না?
আচ্ছা ঠিক আছে।
কাজটা শুধু ফেস ভ্যালু বাড়ালে কিভাবে হবে যদি আপনার ট্যালেন্ট না থাকে, অ্যাক্টিং এর কোয়ালিটি ভালো না থাকে, সেটা বুঝেই কিন্তু আসতে হবে।
আপনি ট্যালেন্টেড?
একটু ট্যালেন্টেড মনে করি নিজেকে।
আর আপনি গুনগুন করে গান গাইছিলেন বা আপনার গানও শুনলাম, এদিকে আপনার ইন্টারেস্ট আছে,
হুম।
হুম, মোবাইলটা নামান।
গান ভালোবাসেন?
হ্যাঁ, গান ভালোবাসি, ছোটবেলা থেকে শেখা হয়, but recently last two three years আমি ওটা প্রফেশনালি করছি না কোভিডের থেকে, সো এই জন্য আমার গলাও একটু খারাপ আমি ফিল করি।
হুম হুম।
আমি ঘেমে যাচ্ছি ভাইয়া। তুমি তোমাকে ডাকতেছি।
কয়েকটা লাইন যদি শোনাতেন আমাদের জনপ্রিয়।
হুম ভাইয়া মোবাইলটা সরান।
ভালো লাগে, ভালো লাগে মেঘে জেগে থাকা শিরা, বন্ধু তোমায় মনে পড়ে, বন্ধু তোমায় মনে পড়ে। ওকে ভাইয়া, thanks. আমি এখন ইভেন্টে যাইনি, আপনাদের ইন্টারভিউ দিয়ে আমি ঘেমে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা দাদা।